প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে ক্লাসটি নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ত্রিকোণমিতি অধ্যায় থেকে। দেখো, তোমাদের গণিত বইয়ে 9 এবং 10 এই দুইটা অধ্যায়ে ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করা হয়েছে। আজকের ক্লাসে আমরা 9.1 নিয়ে আলোচনা করব। দেখো, 9.1-এর যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো করার জন্য অবশ্যই তোমাকে কিছু সূত্র মুখস্থ করতে হবে। এই সূত্র যদি তোমার মুখস্থ থাকে, দেখবে বইয়ের অধিকাংশ অঙ্কই তুমি পারছো। তাহলে সেই সূত্রগুলো কি, চলো আমরা দেখি। দেখো, এখানে লেখা আছে প্রয়োজনীয় সূত্রাবলী। এখানে মোট 17টা সূত্র আছে। এই 17টা সূত্র তোমাকে মুখস্থ রাখতেই হবে। এবং কীভাবে মুখস্থ রাখবা, দেখো প্রথমটা আমরা পড়ছি যে sine square theta plus cos square theta সমান 1। দেখো, সাইনের পাশে যে একটা প্রতীক আছে এটার নাম হচ্ছে থিটা। দেখো, এই ধরনের প্রতীক বইতে আরও 5টা আছে। সেই 5টা তোমরা কোথায় পাবা? তোমরা বইয়ের 175 পৃষ্ঠা বের করো, দেখো ঠিক মাঝখানে আছে, সেখানে আছে alpha, gamma, beta, theta, omega, এরকম সব প্রতীকগুলো আছে। তো দেখো, প্রথমে সূত্রগুলো মুখস্থ করার জন্য আমি একবার পড়ছি, আমার সাথে তোমরাও পড়ো। Sine square theta plus cos square theta সমান 1, আমার সাথে সাথে তোমরাও পড়বা। তারপরে সাইন স্কয়ার থিটা সমান 1 minus cos square theta, cos square theta সমান 1 মাইনাস সাইন স্কয়ার থিটা। দেখো, এখানে আমি একই কালারের তিনটা সূত্র লিখেছি, তার মানে এই তিনটা সূত্র এই সাইন আর কস দিয়ে, ঠিক আছে। দেখো, এইটা তোমরা কিন্তু এমনভাবে মুখস্থ করবা, যদি আমরা এই পাশ ধরি তাহলে এই পাশ পারা যাবে। যদি বলা হয় 1 মাইনাস কস স্কয়ার থিটা সমান কি, বলতে হবে সাইন স্কয়ার থিটা। আবার যদি বলা হয় সাইন স্কয়ার থিটা সমান কি, 1 মাইনাস কস স্কয়ার থিটা। ঠিক এইভাবে তোমাদের মুখস্থ রাখতে হবে। তারপরটা দেখো, sec square theta minus tan square theta সমান 1, বা সেক স্কয়ার থিটা সমান 1 প্লাস ট্যান স্কয়ার থিটা, আর সেক স্কয়ার মাইনাস 1 সমান ট্যান স্কয়ার থিটা। এইভাবে তোমরা পড়বা। তারপরটা দেখো, cosec square theta minus cot square theta সমান 1, কসেক স্কয়ার থিটা সমান 1 প্লাস কট স্কয়ার থিটা, আর কসেক স্কয়ার থিটা মাইনাস 1 সমান কট স্কয়ার থিটা। আচ্ছা, তারপর দেখো নিচে আরও 8টা সূত্র আছে, এই সূত্রগুলো কীভাবে পড়বা? দেখো, সাইন থিটা সমান 1 বাই কসেক থিটা, তারপরে কসেক থিটা সমান 1 by sine theta, cos theta সমান 1 by sec theta, sec theta সমান 1 by cos theta, tan theta সমান 1 by cot theta, cot theta সমান 1 বাই ট্যান থিটা। আবার ট্যানেরই কিন্তু দুইটা সূত্র, দেখো ট্যান থিটা সমান sine theta by cos theta, R cot theta সমান cos theta by sine theta. দেখো আমরা প্রত্যেকটা সূত্রই কিন্তু পড়লাম।
তো তোমরা ঠিক এভাবে পড়ে মুখস্থ করে ফেলবা। যদি মুখস্থ থাকে দেখবা অঙ্ক দেখা মাত্রই কোন সূত্রটা ফেলতে হবে তোমার মনে চলে আসবে, আর যদি মুখস্থ না থাকে তাহলে কিন্তু তুমি পারবা না। দেখো আমরা বোর্ডে দুই ধরনের সূত্র দেখতে পাচ্ছি, একটা হচ্ছে স্কোয়ারের আর একটা হচ্ছে স্কোয়ার বাদে। দেখো এখানে প্রথমে যে 9টা সূত্র আমরা লিখেছি এই 9টার প্রত্যেকটারই কিন্তু স্কোয়ার আছে, আর পরে যে 8টা সূত্র লিখেছি এখানে কোনো স্কোয়ার নেই। তো এখন কথা হচ্ছে কখন আমরা স্কোয়ারওয়ালা সূত্র ফেলবো আর কখন স্কোয়ার বাদে সূত্র ফেলবো। দেখো যখন আমরা অঙ্ক করব সেই অঙ্কের মধ্যে যদি স্কোয়ার থাকে, যদি কোনো সূত্র ফেলা লাগে তাহলে প্রথমে আমরা খেয়াল করব যে আসলে স্কোয়ারের সূত্র ফেলা যায় কিনা। আর নিচে যে সূত্রগুলো দেখতে পাচ্ছি এই সূত্রগুলো স্কোয়ার থাকলেও পড়বে, না থাকলেও পড়বে। এখানে যে 8টা সূত্র আছে এই 8টা সূত্র কি স্কোয়ার থাকলেও পড়বে, না থাকলেও পড়বে। আর উপরের যে 9টা সূত্র আছে এই 9টা সূত্র স্কোয়ার না থাকলে ফেলা যাবে না। ক্লিয়ার? তো এখন চলো আমরা 9.1-এ 6 এবং 7 নম্বরে যে 6টা অঙ্ক আছে এই 6টা অঙ্ক সমাধান করব। তো চলো আমরা প্রথমে 6 নম্বর অঙ্কটা সমাধান করি। দেখো 6 নম্বরের ক নম্বরে লেখা আছে 1 by sec square A plus 1 by cosec square A সমান 1। দেখো এখানে সমান দিয়ে 1 আছে না, দেখো উপরে লেখা আছে প্রমাণ করো, তার মানে এখানে যতগুলো অঙ্ক আছে সবগুলো কি প্রমাণ করতে হবে। প্রমাণটা কি? দেখো বাম পক্ষ দিয়ে এই ডান পক্ষ প্রমাণ করতে হবে। তার মানে 1 by sec square A plus 1 by cosec square A সমান এই 1, এই 1টা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে প্রথমে লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা এই পক্ষটা তুলে নেব। কি আছে? 1 by sec square A plus 1 by cosec square A। এখন দেখো এখানে আছে 1 বাই সেক স্কয়ার এ। দেখো যখনই 1 বাই থাকবে তখনই কিন্তু নিচের এই 8টা সূত্রের মধ্যে যে কোনো একটা সূত্র পড়বে। হ্যাঁ 1 বাই আছে না, হ্যাঁ দেখো 1 বাই সেক স্কয়ার, আমরা এসে করবো 1 বাই সেক। দেখো এখানে আছে, দেখো 1 বাই সেক আছে, এখানে 1 বাই সেকের সূত্র হচ্ছে কস, ঠিক আছে, পাশে থিটা আছে তাই থিটা বলতে হবে, কারণ 1 বাই সেক থিটা সমান কস থিটা, কিন্তু এখানে আছে কি এ না, তখন আমরা অঙ্ক করার সময় এখানে এ দিব। তাহলে 1 বাই সেক সমান আমরা কি লিখতে পারি? কস লিখতে পারি, কস স্কয়ার, এখানে এ আছে এখানে এ লিখবো। স্কয়ার কেন হলো? দেখো এখানে স্কয়ার আছে তাই এখানে স্কয়ার হলো। এবার যোগ 1 বাই কসেক স্কয়ার, তার মানে 1 বাই কসেক খুঁজবো। দেখো কোথায় আছে 1 বাই কসেক, এই যে প্রথমটাই দেখো 1 বাই কসেক, তাহলে 1 বাই কসেক হলে কি হবে? সাইন হবে, তাই লিখবো সাইন এখানে এ আছে এ দিব, আর এখানে স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দেব। দেখো cos square A plus sine square A হয়ে গেল। এইটা কিন্তু তোমাদের একদম প্রথম সূত্রের মতো, তাই না? শুধু একটু সাজায় দিতে হবে, তাহলে সাজায় দাও। দেখো sine square A plus cos square A, এই দুইটা সাজায় দিলাম, তাহলে এই দুইটা সমান কত লেখা যায়? দেখো sine square plus cos square সমান ওয়ান। এই পাশে যে থিটা আছে এটা আমাদের না বললেও কোনো সমস্যা নেই, কারণ এখানে থিটা আর এখানে এ আছে, দুইটা আলাদা। তাই এটা সমান কি হবে? ওয়ান হবে। দেখো sine square A plus cos square A সমান ওয়ান। লিখবো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, প্রমাণ করতে বলছে তাই PROVED proved, prove লিখে দিব। তারপরে খ নাম্বারটা দেখো, খ নাম্বারে ঠিক আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে তুলবো। লেফট হ্যান্ড সাইড সমান one by cos square A minus one by cot square A. এখন দেখো ওয়ান বাই যখনই থাকবে তখনই আমরা নিচের এই সূত্রগুলো ব্যবহার করব। দেখো ওয়ান বাই কজ আমরা খুঁজবো কোথায় ওয়ান বাই কজ আছে। দেখো এখানে ওয়ান বাই কজ, তাহলে ওয়ান বাই কজ সমান কি সেক, তাহলে ওয়ান বাই কজের জায়গায় আমরা লিখবো হচ্ছে সেক। এখানে স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দেবো, এ আছে এ দিয়ে দেবো। এবার মাইনাস, দেখো এবার আছে ওয়ান বাই কট, দেখো এখানে আছে ওয়ান বাই কট, তাহলে ওয়ান বাই কট সমান কি ট্যান, তো এখানে লিখবো ট্যান স্কোয়ার এ। তাহলে ওয়ান বাই কট সমান কি ট্যান, এখানে স্কোয়ার আছে স্কোয়ার দেবো, এ আছে বসায় দিলাম। এবার দেখো sec square A minus tan square A কোথায় আছে? এই যে এই সূত্রটা খেয়াল করো, sec square theta minus tan square theta সমান ওয়ান, কিন্তু এখানে থিটার জায়গায় এ আছে। হ্যাঁ, sec square A minus tan square A সমান কত হবে? ওয়ান হবে। তাহলে দেখো এখানে প্রমাণটা আমাদের হয়ে গেল। তাই আমরা লিখবো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। আচ্ছা এবার গ নাম্বার দিয়ে আমরা লেফট হ্যান্ড সাইড তুলে নিই। লেফট হ্যান্ড সাইডে লেখা আছে one by sine square A minus one by tan square A. দেখো এখানেও কিন্তু আছে ওয়ান বাই সাইন, কি আছে ওয়ান বাই সাইন। দেখো কোথায় আছে ওয়ান বাই সাইন? এই যেখানে আছে one by sine, one by sine সমান কি কসেক, তখন ওয়ান বাই সাইনের জায়গায় লিখবো হচ্ছে কসেক, এখানে স্কোয়ার আছে এখানে এ আছে বসায় দেবো, মাইনাস, এবার দেখো ওয়ান বাই ট্যান, এই যে ওয়ান বাই ট্যান, তাহলে ওয়ান বাই ট্যান সমান কি কট, তো ওয়ান বাই ট্যানের পরিবর্তে লিখবো হচ্ছে কট, এখানে স্কোয়ার আছে এবং এ আছে, তাহলে cosec square A minus cot square A সমান কত সেটা দেখো এখানে এই সূত্রটার দিকে তাকাও, cosec square theta minus cot square theta সমান ওয়ান, তার মানে এখান থেকে এই সূত্রটা এখানে আমরা ব্যবহার করব। তাহলে এটার সমান আমরা কত পাইছি? দেখো ওয়ান পাচ্ছি, এখানে আমরা ওয়ান লিখব।
দেখো এটাও কিন্তু প্রমাণ হয়ে গেল 1। এখন লিখবো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে তাই 7 নম্বর অঙ্কটা করলাম না, 7 নম্বর অঙ্কটা আমরা পরবর্তী ভিডিওতে সমাধান করব। তো আজকের মতো ক্লাসটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।